অধ্যায় লিভরে কওম। ইসমাইল সাহেব ক্ষণজন্মা পুরুষ। স্কুল হইতে মাদ্রাসা এবং মাদ্রাসা হইতে স্কুল, এইভাবে বৎসরের পর বৎসর বহু স্থান বদলাইয়াও যখন কোনোমতেই তিনি শ্রেণীবিশেষের মায়াজাল ছিন্ন করিতে পারিলেন না, তখন মফস্বলের শিক্ষকদের অপক্ষপাত ন্যায়বুদ্ধিতে সন্দিহান হইয়া পুত্রহীনা বিধবা ফুপুর একমাত্র দৌলাত ছাগলটা পাশের গ্রামের বাজারে বিক্রয় করিয়া কাহাকেও কিছু না বলিয়া সেই রাতেই কলিকাতার গাড়িতে চড়িয়া বসিলেন। কলিকাতায় পহুঁচিয়া একটি মসজিদে আশ্রয় লইলেন। মফস্বলের লোক তাহার কদর না বুঝিলেও কলিকাতার লোক তাহার প্রতিভার সম্মান করিল। গলার আওয়াজ মিষ্টি হওয়ায় প্রথমে সেই মসজিদের মুয়াজ্জিন ও পরে ইমাম নিযুক্ত হইলেন। মসজিদটি ছিল কলিকাতার অল্পসংখ্যক আহলে হাদিস মসজিদের অন্যতম। সুতরাং হানাফিদিগের নিন্দাকুৎসাই ছিল এখানকার প্রধান আলোচ্য বিষয়। মসজিদের মোতাওয়াল্লি সওদাগর হাজি সাহেবকে যদি খোদা একদিনের জন্যেও এদেশের বাদশা বানাইয়া দিতেন, তবে তিনি দেশকে হানাফি শূন্য করিয়া ফেলিতেন। সেদিকে সুবিধা হওয়ার কোনো সম্ভাবনা আপাতত না থাকায় অগত্যা বাহাসের সভার আয়োজন করিয়া বেনারস ও অমৃতসর হইতে মৌলানা আমদানি করিবার ব্যাপারে প্রচুর টাকা খরচ করিয়াই তিনি খোদার ওই ভুলের প্রতিকার করিবার চেষ্টা করিতেছিলেন। ইসমাইল সাহেব হানাফিদের পরিচালিত মাদ্রাসা স্কুলে হানাফি শিক্ষকদের নিকট পড়াশোনা করিয়া অনেকটা হানাফি ভাবাপন্ন হইয়া পড়িলেও এখন হইতে তিনি অকস্মাৎ ভীষণ পাকা মহম্মদী বনিয়া গেলেন। হানাফি নিন্দায় অচিরকাল মধ্যে তিনি হাজী সাহেবের দৃষ্টি আকর্ষণ করিলেন। প্রথম প্রথম তিনি মসজিদে বসিয়া ও পরে ক্রমে সমবেত মুসল্লিদের সামনে দাঁড়াইয়া চক্ষু বড় করিয়া হাত পা ছুড়িয়া উদ্দেশ্যে হানাফিদিগকে গালি পাড়িতেন। এইভাবে বক্তৃতায় অভ্যস্ত হইয়া ক্রমে বাহাসের সভায় যোগ দিলেন এবং শুধু যোগ দিলেন না, নামও করিলেন। হাজী সাহেব খুশি হইলেন, আদর করিয়া বাবা বলিয়া পিঠে হাত বুলাইলেন। ইসমাইল সাহেব হাজী সাহেবের কদমবুচি করিলেন। সেই দিন হইতে হাজী সাহেবের বাড়িতেই ইসমাইল সাহেবের থাকা খাওয়ার বন্দোবস্ত হইল। দুই। হানাফি মোহাম্মদীর বাহাস ক্রমে খুবই জনপ্রিয় হইয়া উঠিল। দূরবর্তী স্থানসমূহ হইতেও বাহাসের দাওয়াত আসিতে লাগিল। চতুর্দিকে একটা জাগরণের সাড়া পড়িয়া গেল। ইসমাইল সাহেব হাজী সাহেবকে নানা যুক্তিতর্কের দ্বারা বুঝাইলেন যে একটা কাগজ বাহির না করিলে প্রচারকার্য চালাইবার পক্ষে সুবিধা হইবে না। শুধু বাহাসের মজুল্লিশ করিয়া বিশেষ কোনো ফল পাওয়া যাইবে না। একটা কাগজ বাহির করিয়া তাতে মোহাম্মদী মজহবের দলিলাদি পেশ করিয়া হানাফি মজহবের অসারত্ব প্রমাণ করিয়া দিলে দলে দলে হানাফি মোহাম্মদী মত অবলম্বন করিবে। এই উপলক্ষে খ্রিস্টান পাদ্রীদের ধর্মপ্রচারের পদ্ধতি সম্বন্ধে স্বীয় ব্যক্তিগত অভিজ্ঞতার কথা তিনি হাজী সাহেবের নিকট খুব চটকার করিয়া বর্ণনা করিলেন। হাজী সাহেব সমস্ত শুনিয়া বলিলেন, সত্য নাকি হুজুর? ইসমাইল সাহেব খুব জোরের সঙ্গে বলিলেন, নিশ্চয়ই হুজুর।
দশ হাজার টাকা খরচ করিয়া প্রেস কেনা হইল। হাজি সাহেবের প্রকাণ্ড বাড়ির এক অংশে প্রেস বসিল, আরেক কামরায় আফিস হইল। আহলে হাদিস গুর্জ নামক কাগজ বাহির হইল। ইসমাইল সাহেবই সম্পাদক হইলেন। তিনি নিজের সম্প্রদায়ের কল্যাণের জন্য বিনা বেতনেই এই দায়িত্ব গ্রহণ করিলেন। হাজি সাহেব বলিলেন, ইসমাইল মিয়া একটা মানুষ, খোদা একদিন তার এই ত্যাগের বদলা দিবেন। আহলে হাদিস গুর্জ চলল চলল মানে বিলি বিতরণ হইতে লাগিল। কাগজে কলমে হানাফি নিন্দার ঝড় বহিতে লাগিল। ক্রমে হানাফি নিন্দার সঙ্গে সঙ্গে ইংরেজদেরও নিন্দা কিছু কিছু হইতে লাগিল। ইসমাইল সাহেব কিছুটা জাতীয়তাবাদী হইয়া পড়িলেন। হাজি সাহেব শুনিতে পাইয়া একদিন বলিলেন, বাবা ইসমাইল, হানাফিদের সঙ্গেই আমাদের লড়াই, ইংরেজদের সঙ্গে তো আমাদের কোনো দুশ্মনই নেই। ইসমাইল সাহেব বলিলেন, তা বটে, কিন্তু আজকালকার লোকেরা মতিগতি যে কীরকম হয়ে গেছে, ইংরেজকে গাল না দিয়ে কাগজ বেকায় না, গ্রাহক বেশি না হলে কাগজে যে কেবলই লোকসান হবে, আপনাকে আর কতকাল খরচান্ত করাব? হাজি সাহেব সজোরে মাথা নাড়িয়া বলিলেন, না না হোক লোকসান, ইংরেজ রাজা, তাকে গাল দিয়ে শেষকালে কি একটা ফ্যাসাদে পড়ব? আমি লাভের জন্য কাগজ করি নাই, লোকসান হয় আমার হবে। খবরদার, তুমি ইংরেজদের বিরুদ্ধে কিছু লিখিও না, পুলিশের হাঙ্গামার মধ্যে আমি নাই। ইহার কিছুদিন পরে এক ভদ্রলোক হাজি সাহেবের সঙ্গে দেখা করিতে আসিলেন। গম্ভীর মুখে হাজি সাহেবকে জিজ্ঞাসা করিলেন, আপনারা আহলে হাদিস বুর্জ নামে কাগজ চালান? হ্যাঁ, চালাই। এই কাগজের ওপর সরকারের কুনজর পড়েছে। কেন? আমার কাগজে তো ইংরেজদের বিরুদ্ধে কোনো কথা থাকে না। তা না থাক, সরকারের আরও গুরুতর সন্দেহ হয়েছে, আপনার কাগজের আফিস সীমান্তের ওহাবি কাফেলার শাখা। হাজি সাহেব মাথায় হাত দিয়া কাঁদ কাঁদ স্বরে বলিলেন, কি হবে তবে বাবা ইসমাইল? ইসমাইল সাহেব আগন্তুকের সহিত কটাক্ষ বিনিময় করিয়া বলিলেন, পুলিশে আমাদের ভয় কিসের? আমরা তো নির্দোষ। হন নির্দোষ, কিন্তু পুলিশ খানাতল্লাশ না করে ছাড়বে না। ইসমাইল সাহেব ক্রোধে হাত নাড়িয়া বলিলেন, খানাতল্লাশ করে পাবে কচু? আমরা এখানে ঢাল তলোয়ার বা বোমা লুকিয়ে রেখেছি না? পাবেন না কিছু মানলাম, কিন্তু ভদ্রলোকের বাড়িতে খানাতল্লাশ কত অপমানজনক তা আপনি খেয়াল করছেন না? ইসমাইল সাহেব ক্রুদ্ধ হইয়া বলিলেন, মান অপমান আমরা বুঝব, কে আপনি যে আমাদের ভয় দেখাতে এসেছেন? আমি পুলিশেরই লোক, তবে আমিও মুসলমান, তাই মুসলমান ভদ্রলোকের ইজ্জতের জন্য আগে থেকে সাবধান করতে এসেছিলাম, আপনাদের গাল শুনতে আসি না, চললাম। হাজি সাহেব ইসমাইল সাহেবের দিকে চাহিয়া বলিলেন, কাজটা ভালো করলে না বাবা, পুলিশের লোক ছুটিয়া দিলে, এখন কি হবে? ইসমাইল সাহেব উপেক্ষার সঙ্গে বলিলেন, কি হবে? খানাতল্লাশ করে পাবে না পাক তার কথা পরে, আমার বাড়িতে পুলিশ হানা দেবে, এ অপমান আমি সহ্য করব?
আপনি যা হয় আদেশ করুন, আমার মনে হয় ভয়ের কোনো কারণ নাই। হাজি সাহেব কাঁদিতে কাঁদিতে বলিলেন, ভয়ের কথা নয় বাবা, মান অপমানের কথা। হাজি সাহেব সেই দিন বিকালে ইসমাইল সাহেবকে বলিলেন, অন্য কোথাও বাড়ি ভাড়া করো, সমস্ত প্রেস, আহলে হাদিস গুর্জের আফিস আমার বাড়ির থেকে সরাও, আমার বাড়িতে খানাতল্লাশ হতে দেব না। আর দেখো, প্রেস কিপারের স্থানে আমার নাম কেটে অন্য কাওয়ার নাম লিখিয়া নাও। বুড়া বয়সে কোথায় আমার আল্লাহ আল্লাহ করব, তা না করে ওসব হাঙ্গামায় আমি কেন? তাই হইল। ইসমাইল সাহেব অন্য লোক না পাইয়া নিজেই প্রেসের কিপার হইলেন।
তিন। নূতন বাড়িতে আহলে হাদিস গুর্জের আফিস প্রতিষ্ঠিত হইল। ইসমাইল সাহেব সম্পাদকের স্থলে নিজের নামের পরিবর্তে স্বীয় নিতান্ত অনুগত শ্যালক কেরানির নাম ছাপাইলেন এবং কাগজের প্রথম পৃষ্ঠায় শীর্ষদেশে বড় বড় অক্ষরে ছাপা হইল, মৌলানা মুহম্মদ ইসমাইল সাহেব প্রতিষ্ঠিত। কাগজের উদ্দেশ্যে স্থলে লেখা হইল, বিভিন্ন সম্প্রদায়ের মুসলমানদের মধ্যে একতা ও সম্প্রীতি স্থাপন এবং তাহাদের সাহিত্যিক, রাজনৈতিক, সমাজনীতিক ও বাণিজ্যনীতিক উন্নতি বিধান। নূতন বাড়িতে আহলে হাদিস গুর্জ প্রতিষ্ঠিত হইবার পর প্রথম সংখ্যাতেই সম্পাদকীয় স্তম্ভে লেখা হইল, দয়াময় আল্লাহ তালার অসীম কৃপায় ও সমাজের অকৃত্রিম হিতৈষী বঙ্গবিখ্যাত মৌলানা, মুসলিম বঙ্গের অবিসম্ভাবিত নেতা মৌলানা মোহাম্মদ ইসমাইল সাহেবের অসাধারণ ত্যাগ স্বীকারের ফলে আহলে হাদিস গুর্জ আজ অষ্টম বর্ষে পদার্পণ করিল। গ্রাহক অনুগ্রাহকগণের সহানুভূতি মাত্র সম্বল করিয়া মৌলানা সাহেব এই দায়িত্বপূর্ণ কাজে হস্তক্ষেপ করিয়াছিলেন। এই কাজে তিনি মুসলিম বঙ্গের আশাতীত সহায়তা পাইয়াছেন। তারই ফলে সামান্য মূলধন লইয়া মৌলানা সাহেব এই কাজে হাত দিয়াও আজ আহলে হাদিস গুর্জকে নিজের পায়ে দাঁড় করাইতে সমর্থ হইয়াছেন। মৌলানা সাহেবের বাড়ির অবস্থা সচ্ছল না হলেও তিনি এযাবৎ কাগজের তহবিল হইতে এক কপট দকও গ্রহণ করেন নাই, বরং সংসার হইতে আহলে হাদিস গুর্জকে সাহায্য করিতে গিয়া তিনি ঋণগ্রস্ত হইয়া পড়িয়াছেন। ইহার জন্যে মৌলানা সাহেব বিন্দুমাত্র দুঃখিত নহেন। তাহার প্রাণের ধন সাধারণ বস্তু আহলে হাদিস গুর্জকে তিনি হৃদয়ের প্রতি শোণিতবিন্দু দিয়া জীবনের পথে আজ সুপ্রতিষ্ঠিত করিতে পারিয়াছেন, তজ্জন্যে তিনি সেই পরম করুণাময় আল্লাহ তালার দরবারে শকরগুজারি করিতেছেন। এই ধরনের অন্যান্য কথার পর লেখা হইল, মৌলানা সাহেব কেবলমাত্র আহলে হাদিস সম্প্রদায়ের কল্যাণের জন্যই প্রথম গুর্জের প্রতিষ্ঠা করেন, কিন্তু যাহার কর্মশক্তির নেয়ামত খোদাতালা সমস্ত মুসলিমবঙ্গের ভোগ্য বলিয়া বিধান করিয়া দিয়াছেন, তাহার সেই অসাধারণ কর্মশক্তি সংকীর্ণ সাম্প্রদায়িক গণ্ডিতে সীমাবদ্ধ থাকিবে কেন?
সমস্ত মুসলমানের জন্যই খোদা যাহাকে সৃষ্টি করিয়াছেন, তিনি সাম্প্রদায়িক গণ্ডির মধ্যে নিজেকে লুকাইয়া রাখিয়া স্বীয় জ্ঞানের আলো হইতে অধকথিত মুসলমান সমাজকে বঞ্চিত করিয়া খোদার আদেশ অমান্য করিতে পারেন না। সমস্ত বাংলার মুসলমান সম্প্রদায়ের অধপতিত অবস্থা দর্শন করিয়া মৌলানা সাহেবের উদার প্রাণ হাহাকার করিয়া উঠিয়াছে। তাই সম্প্রদায় নির্বিশেষে সমস্ত মুসলমানের কল্যাণ সাধনের জন্য তিনি ইহেতে কাফে বসিয়াছেন। কি উপায় অবলম্বন করিলে মুসলিমবঙ্গের সার্বজনীন কল্যাণ সাধন করা যায়, কি কর্মপন্থার দ্বারা খোদার প্রেম ইসলামকে দেশের মধ্যে সুপ্রতিষ্ঠিত করা যায়, গত দুই সপ্তাহ যাবৎ তজ্জন্যে তিনি কঠোর ধ্যানে মগ্ন হইয়াছেন। শীঘ্রই গুর্জের মারফত তার ফলাফল সাধারণে ঘোষণা করা হইবে। মুসলিমবঙ্গ প্রস্তুত হও। অতঃপর গুর্জের ভবিষ্যৎ অসাম্প্রদায়িক নীতির কথা বর্ণনা করিয়া এইভাবে প্রবন্ধের উপসংহার করা হইল। ইসলাম ও মুসলিমবঙ্গের বৃহত্তর কল্যাণের জন্য আমাদের ধর্মীয় ও রাজনৈতিক গুরু মৌলানা সাহেব বিষয়ান্তরে মনোনিবেশ করায় গুর্জ পরিচালনের গুরু দায়িত্ব আমাদের দুর্বল ও অযোগ্য স্কন্ধে ন্যস্ত হইয়াছে। গুর্জ পরিচালনে মৌলানা সাহেবের জ্ঞানালোকে অনুপ্রেরণা ও উপদেশই আমাদের পথ নির্দেশ করিবে বটে, তথাপি সমাজের হিতৈষী ব্যক্তিগণের ও জনসাধারণের আন্তরিক সহযোগিতাও কামনা করিয়া আমরা আজিকার এ জয়যাত্রা আরম্ভ করিলাম। ইহা পর হইতে গুর্জের সম্পাদকীয় স্তম্ভে মজহবী ঝগড়া বিবাদের তীব্র নিন্দা করিয়া প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের সহিত মুসলমান সম্প্রদায়ের দুরবস্থার তুলনা করিয়া এই বিষয়ে কোনো সমাজহিতৈষী ব্যক্তি দৃষ্টি দিতেছেন না বলিয়া আর আর নেতৃবৃন্দের কার্যের নিন্দা করিয়া এবং যে একজন মাত্র লোক সমাজের জন্য শিবরাত্রির সলিতার মতো গোপনে বিন্দু বিন্দু করিয়া নিজের শোণিত দান করিতেছেন, তাহার দীর্ঘ জীবনের জন্য খোদার নিকট দোয়া করিতে সমস্ত পাঠক পাঠিকাকে অনুরোধ করিয়া সপ্তাহের পর সপ্তাহ রাশি রাশি সম্পাদকীয় প্রবন্ধ বাহির হইতে লাগিল। বলা বাহুল্য, ইসমাইল সাহেবই নিজ হাতে ঐসব সম্পাদকীয় লিখিতেন এবং ধ্যান এতেকাফ যা করিয়া সশরীরে গুর্জ কার্যালয়ে অবস্থান করিয়াই সব করিতেন। গুর্জের লেখা জনসাধারণের অধিকাংশের হৃদয় জয় করিল। সাম্প্রদায়িক কলহের অবসান প্রাক্কালে এমন উদারবাণী অনেকের নিকটেই নূতন ও মহান বোধ হইল। দলে দলে গুর্জের গ্রাহক বৃদ্ধি পাইত লাগিল। যথাসময়ে সব কথা হাজী সাহেবের কানে গেল। তিনি ইসমাইল সাহেবকে ডাকিয়া বলিলেন, বাবা, অন্য সব যা লিখেছ তার জন্যে আমি তোমাকে কিছু বলতে চাই না। তোমার ইমানে যা নেয় তাই করো। আমি ও থেকে লাভ করব বলে কাগজ বের করি নাই, কিন্তু আমাদের উদ্দেশ্য ত্যাগ করতে যাচ্ছ তাতেই আমার আপত্তি।
ইসমাইল সাহেব হাজী সাহেবের সম্মুখে নত হইয়া তার কদমবুসি করিলেন। তার বাম হাতটি নিজের মাথায় নিয়া বিনীতভাবে বলিলেন, আপনি বরাবর আপনার এই অযোগ্য সন্তানের বুদ্ধিবৃত্তির উপর নির্ভর করে আসছেন। আশা করি সে বিশ্বাস আপনার এখনও টলে নাই। আপনি পিতৃতুল্য, আপনার কাছে গোপনীয় কিছু নাই। আহলে হাদিস মত প্রচার করতে গিয়ে আমি বাজারের মামুলি পন্থা অবলম্বন করতে চাইনে। আপনি জানেন আমি খ্রিস্টান মিশনারিদের প্রচার প্রণালী বহুদিন ধরে অধ্যয়ন করে আসছি। এ বিষয়ে আমি তাদের নীতিই শ্রেষ্ঠ বলে মনে করি। উদারতার ছদ্মবেশে সাম্প্রদায়িক মতবাদ প্রচারেই সাফল্যের আশা অধিক। হাজী সাহেবের সন্দেহ অনেকটা দূর হইল। তিনি নিঃশ্বাস ছাড়িয়া বলিলেন, আচ্ছা বাবা, যা হয় করো, আমি আর কি বলবো, আমাদের উদ্দেশ্য যেন ভুলে যেও না। ইসমাইল সাহেব দৃঢ়তার হাসি হেসে আবার মাথা ঝুঁকিয়া বলিলেন, আপনি দোয়া করুন। হাজী সাহেব খুশি হইলেন। ইসমাইল সাহেব বিদায় হইলেন। চার। গুর্জের পাঠক পাঠিকার প্রাণ বহুদিন প্রতীক্ষার সুতায় লটকাইয়া রাখিয়া ইসমাইল সাহেবের ইহেতে কাফের ফল বাহির হইল। একদিন সম্পাদকীয় স্তম্ভে লেখা হইল, অধপতিত বঙ্গ মুসলিমের দুরবস্থা দর্শনে যে মহাপুরুষের প্রাণ কাঁদিয়া উঠিয়াছিল, যিনি সঙ্গোপনে লোকলোচনের অন্তরালে সমাজের কল্যাণে কঠোর সাধনায় শিবরাত্রির সলিতার মতো নিজকে তিল তিল করিয়া বিসর্জন দিতেছিলেন, খোদার দরবারে হাজার শকর। আমাদের সেই পূজনীয় নেতা হজরত মৌলানা সাহেব তদীয় সাধনায় সিদ্ধি লাভ করিয়াছেন। তিনি দীর্ঘ এক মাস এতেকাফে বসিয়া খোদার দরবার হইতে এলহামের অনুপ্রেরণা পাইয়াছেন। সমস্ত মুসলিমবঙ্গ আজ সমস্বরে বল আল্লাহু আকবার। এহেতে কাফে বসিয়া হজরত মৌলানা সাহেব কি হেলোয়াম পাইয়াছেন, সমাজের কল্যাণের কি অনুপ্রেরণা তিনি লাভ করিয়াছেন, প্রবন্ধের বাকি অংশে সে সমস্ত কথা বর্ণনা করা হইল। তার সারমর্ম এই, মুসলিমবঙ্গের অবিসম্বাদিত নেতা হজরত মৌলানা সাহেব শিবরাত্রির সলিতার মতো তিলে তিলে আত্মবিসর্জন দিয়া আল্লাহ রব্বুল আলামিনের নিকট হইতে যে এলহাম পাইয়াছেন তা এই: ইসলামের রজ্জুকে শক্ত করিয়ে না ধরার অপরাধেই মুসলিমবঙ্গ এই শাস্তি ভোগ করিতেছে। মুসলিমবঙ্গের উন্নতি করিতে হইলে বাংলায় ইসলামকে পুনর্জীবিত করিতে হইবে। খ্রিস্টান পাদ্রীদের ধোকায় পড়িয়া লক্ষ লক্ষ মুসলিম আজ মূর্তদ হইয়া যাইতেছে, ইহাদিগকে রক্ষা করিতে হইবে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে সমাজের দুরবস্থা ও তার প্রতিকারের উপায় বর্ণনা করিয়া উপসংহারে হজরত মৌলানা সাহেবের ইলহামপ্রাপ্ত তরকিবের কথা বলা হইল। তা এই, এতদুদ্দেশ্যে হজরত মৌলানা সাহেব আঞ্জুমনে তবলিগুল ইসলাম নামক একটি আঞ্জুমনের কায়েম করিয়াছেন। আপাতত কলিকাতার কতিপয় উৎসাহী ও দেশ বিখ্যাত আলেমকে সদস্য করিয়াই এই আঞ্জুমান গঠিত হইয়াছে। সদস্যগণের স্বনির্বন্ধ ও সর্বসম্মত অনুরোধে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও হজরত মৌলানা সাহেব উক্ত আঞ্জুমনের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষের বিরাট দায়িত্ব বহন করিতে রেজামন্দি ফরমাইয়াছেন।
দীর্ঘকাল সমাজের খেদমতে রাত দিন অবিশ্রান্ত হাড়ভাঙা খাটুনিতে হজরত মৌলানা সাহেবের স্বাস্থ্যভঙ্গের উপক্রম হইয়াছে। সেজন্যে অন্য কোনো নবীন কর্মীর কাঁধে এ বিরাট দায়িত্ব অর্পিত হইলে আমরা সুখী হইতাম। কিন্তু সত্যের খাতিরে একথা আমরা স্বীকার করিতে বাধ্য যে হজরত মৌলানা সাহেব ব্যতীত এত বড় বিরাট দায়িত্ব বহন করার লোকও দেশে সুলভ নয়। কাজেই হজরত মৌলানা সাহেবের স্বাস্থ্য সম্বন্ধে দুশ্চিন্তাগ্রস্ত হইয়াছতীও আমরা এই নির্বাচনে আঞ্জুমানের সদস্যগণের দূরদৃষ্টির প্রশংসা না করিতে থাকিতে পারি না। অতঃপর কি প্রণালীতে বিভিন্ন জেলায় এই আঞ্জুমানের শাখা প্রতিষ্ঠিত হইবে, প্রবন্ধের বাকি অংশে তাহা বর্ণনা করা হইল।
কমিশন, রাস্তা খরচ ও ভাতা বাদে প্রচারকের ত্রিশ টাকা করিয়া বেতন ধার্য করিয়া আপাতত কমপক্ষে প্রচারক পাঠাইতে কিভাবে অন্তত পঞ্চাশ হাজার টাকার দরকার, প্রবন্ধে তারও নির্ভুল হিসাব প্রদর্শিত হইল। তিন কোটি মুসলমান অধ্যুষিত বাংলায় ইসলামের খেদমতের জন্যে পঞ্চাশ হাজার টাকা যে কিছু নয়, খুব উদ্দীপনাময়ী ভাষায় তা বলিয়া প্রবন্ধে উপসংহার করা হইল এবং বারান্তরে এ বিষয়ে আরও বলা হইবে বলিয়া পাঠকগণকে আশ্বাস দেওয়া হইল। দেশময় হইচই পড়িয়া গেল। কমিশন, রাস্তা খরচ ও ভাতা বাদে ত্রিশ টাকা মাহিয়ানার সম্ভাবনায় দেশের মাদ্রাসা পাশ মৌলবী সাহেবদের মধ্যে একটা চাঞ্চল্য পড়িয়া গেল। বেকার গ্র্যাজুয়েটরা মৌলবী না হওয়ার জন্য অদিষ্টকা ধিক্কার দিল এবং প্রচারকের যোগ্যতা অর্জনের উদ্দেশ্যে ইসলামের সৌন্দর্যে ওয়াকিফাল হইবার জন্য আহমেদিয়াদের প্রকাশিত ইংরাজি গ্রন্থাবলী সংগ্রহ করিয়া গভীর মনোযোগে অধ্যয়ন করিতে লাগিল। গুর্জে অফিসে চাঁদার মনিঅর্ডার এবং প্রচারক পদপ্রার্থীদের দরখাস্তের বন্যা প্রবাহিত হইল। গুর্জের সম্পাদকীয় স্তম্ভে সপ্তাহের পর সপ্তাহ ভাষার বোমাবাজি হইতে লাগিল। হজরত মৌলানা সাহেবের প্রশংসাসূচক কবিতা ছাপা হইতে লাগিল। বাংলার মুসলমান বুঝিল, এতদিনের অধঃপতিত মুসলমানের সুদিন আবার ফিরিয়াছে। মফস্বলের বিভিন্ন স্থানে সভা, সমিতি, মুজলিস, মহফিল, সম্মিলন, কনফারেন্স হইতে লাগিল। বিভিন্ন স্থান হইতে হজরত মৌলানা সাহেবের দাওয়াত তিনি রক্ষা করিতে লাগিলেন। যাহারা বড় বড় কনফারেন্স করিয়া হজরত মৌলানা সাহেবের সম্বর্ধনা করিলেন এবং মালা ও অভিনন্দনপত্র ছাড়া যাহারা মোটা মোটা চাঁদা তুলিয়া দিল, গুর্জে তাহাদের সম্বন্ধে প্রশংসাসূচক রিপোর্ট ও সম্পাদকীয় মন্তব্য প্রকাশিত হইতে লাগিল। চাঁদা আদায় হইয়াছিল আশাতীত, সুতরাং ইসলাম প্রচারের কাজ নিশ্চয় আরম্ভ হইত। কিন্তু উপরিযুক্তলি নূতন নূতন কতকগুলি দুর্ঘটনা ঘটায় ইসলাম প্রচারের কাজে বাধা পড়িল। বেয়াক্কেলপুরে হিন্দু মুসলিম দাঙ্গা হইল। হিন্দু প্রধান স্থান বলিয়া হিন্দুরা মুসলমানদিগকে বেদম মার দিল। গুর্জে নির্যাতিত মুসলমানদের শোচনীয় অবস্থার মর্মভেদী বর্ণনা বাহির হইতে লাগিল। গুর্জে কার্যালয়ে হাজরাত মৌলানা সাহেবকে সভাপতি ও কোষাধ্যক্ষ করিয়া এক রিলিফ ফান্ড খোলা হইল। স্বয়ং হাজরাত মৌলানা সাহেব দিনরাত খাটিয়া অকুস্থানে গমন করিয়া রিলিফের কাজ করিতে লাগিলেন।
হাজরত মৌলানা সাহেবের অদৃষ্টেও বিশ্রাম ছিল না, বাংলার ইসলামেরও ভাগ্য প্রসন্ন ছিল না। তাই বেয়াক্কেলপুরের রিলিফ কার্য সমাধা করিয়া যেই হাজরত মৌলানা ইসলাম প্রচারের কাজে হাত দিবেন, অমনি দুর্ভাগ্যপুরে ভীষণ বন্যা হইল। জনসেবক হাজরত মৌলানার প্রাণ আবার কাঁদিয়া উঠিল। বেয়াক্কেলপুরের মুসলমানদের জন্য কান্না রঙিন চোখে তিনি আবার দুর্ভাগ্যপুরের বন্যা পীড়িতদের জন্য অশ্রু বাহাইতে লাগিলেন। আবার রিলিফ ফান্ড খোলা হইল। গুর্জের পৃষ্ঠায় আবার উদ্দীপনার তুবড়ি ফুটিতে লাগিল। টাকা আসিতে লাগিল, রিলিফ চলিতে লাগিল। সত্যিকার কর্মীদের জীবনে বিশ্রাম নাই, তাহাদের নিঃশ্বাস ফেলিবার অবকাশ নাই। তাই দুর্ভাগ্যপুরের রিলিফ কার্য শেষ হইবার পূর্বেই দেশ খিলাফত আন্দোলনের বন্যায় ভেসে গেল। হজরত মৌলানা মুসলিমবঙ্গের সংকীর্ণ স্বার্থের জন্য বিশ্ব মুসলিমের বিরাট স্বার্থ বিসর্জন দিতে পারিলেন না। তিনি খিলাফত আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করিলেন। দেশ তাহার বক্তৃতায় মাতিয়া উঠিল। ইতিমধ্যে হজরত মৌলানা উর্দু বয়ানও আয়ত্ত করিয়াছিলেন, সুতরাং বাংলার বাহিরেও তিনি বক্তৃতা দিয়া বেড়াইতে লাগিলেন। গুর্জের সম্পাদকীয় স্তম্ভে তাহাকে বঙ্গ গৌরব বলিয়া অভিনন্দিত করা হইল। দেশময় সম্মেলন কনফারেন্স হইতে লাগিল। হাজি সাহেবের উদ্যোগে এই আহলে হাদিস কনফারেন্সের এক অধিবেশনের আয়োজন হইল। হজরত মৌলানাও নিমন্ত্রিত হইলেন, কিন্তু তিনি নিমন্ত্রণ প্রত্যাখ্যান করিলেন। গুর্জে হজরত মৌলানার এই অসাম্প্রদায়িক স্পষ্টবাদিতার জন্য তাহার প্রশংসা করা হইল এবং ইসলামের এই দুর্দিনে যাহারা মজহেবি সভা সমিতি করিয়া ইসলামের শক্তিকে শতধা বিভক্ত করিবার চেষ্টা করিতেছে, তাহাদের তীব্র নিন্দা করা হইল। গোড়া আহলে হাদিস ব্যতীত আর সকলে হজরত মৌলানা সাহেবকে সাধুবাদ দিতে লাগিল। গুর্জের জনপ্রিয়তা বাড়িয়া নেল। দেশ খেলাফতের বন্যায় ভেসে গেল। কংগ্রেসও খেলাফত আন্দোলনকে নিজের বলিয়া গ্রহণ করিল। গুর্জে হিন্দু মুসলিম একতার মহিমা কীর্তিত হইতে লাগিল। হজরত মৌলানা সাহেব দেশময় লাটিমের মতো ঘুরিয়া হিন্দু মুসলিম একতা প্রচার করিতে লাগিলেন। পরাধীন জাতির কোনো ধর্ম নাই, ইহা কোরআন হাদিস দ্বারা তিনি প্রমাণ করিতে লাগিলেন। ভারতে স্বরাজ প্রতিষ্ঠিত না হইলে যে মুসলিম দুনিয়ার আবাদি, এমনকি মক্কা মদিনার হুরমত রক্ষা হইবে না, মাসের পর মাস ধরিয়া গুর্জের সম্পাদকীয় স্তম্ভে এই সত্য প্রচার চলিতে লাগিল। যাহারা খেলাফত আন্দোলনে যোগ দিল না, শুধু তাহারাই এবং যাহারা কমিশন রাস্তা খরচ ও ভাতা বাদে ত্রিশ টাকা বেতনের চাকরির জন্য দীর্ঘদিন অপেক্ষা করিয়া এতটিষ্ট হইয়া উঠিয়াছিল, তাহারাই পত্র লিখিয়া গুর্জে অফিসে এবং সভা সমিতিতে স্বয়ং হজরত মৌলানার কাছে তবলিগের কি হইল জিজ্ঞাসা করিতে লাগিল। প্রথম প্রথম ওই সকল প্রশ্ন উপেক্ষা করা গেল।
কিন্তু যখন প্রশ্নকর্তার সংখ্যা বৃদ্ধি হইতে লাগিল, তখন গুর্জের সম্পাদকীয় স্তম্ভে এবং সভা সমিতিতে স্বয়ং হাজরত মৌলানার বক্তৃতায় যে কৈফিয়ত দেওয়া হইল, তার সারমর্ম এই: ভারতে স্বরাজ সমস্যাই এখন ভারতবাসীর জীবনের সর্বাপেক্ষা বড় সমস্যা। এই স্বাধীনতার উপর কেবল ভারতীয় মুসলমানের জীবনমরণ নির্ভর করিতেছে না, উপরন্ত ইহার উপর মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম রাজশক্তির স্বাধীনতা নির্ভর করিতেছে। এই স্বাধীনতা সাধনায় হিন্দু মুসলিম একতা অপরিহার্য। বর্তমান অবস্থায় তবলিগ কার্যে হাত দিলে হিন্দু মুসলিম একতায় বিঘ্ন উৎপন্ন হইবে। সুতরাং যাহারা দেশের সংকট অবস্থায় তবলিগ কার্যে হাত দিয়া হিন্দু মুসলিম একতার মূলে কুঠারাঘাত করিতে চায়, তাহারা শুধু দেশের শত্রু নয়, ইসলামেরও শত্রু। ইসলামের অনিষ্টের ভয়ে প্রতিবাদীদের অনেক চুপ করিয়া গেল, কিন্তু সকলে চুপ করিল না। কেহ কেহ বলিতে লাগিল, তবলিগ কার্য যদি আজকাল স্থগিতই থাকে, তবে উহার তহবিলের একটা হিসাব প্রকাশ করিয়া কত টাকা আছে তা দেখান হোক। কতিপয় দুষ্টলোকের উদ্যোগে অস্বরাজি ও অখেলাফতি নেতৃবৃন্দের এক সভা আহুত হইল। হজরত মৌলানাকে সে সভায় বিশেষভাবে দাওয়া করা হইল। তিনি অসুস্থ শরীরে সেই সভায় যোগদান করিলেন। সভায় তবলিগ ফান্ডের সঙ্গে খেলাফত রিলিফ ফান্ডাদির কথা উঠিল। হজরত মৌলানা রুগ্ন শরীর লইয়া দাঁড়াইয়া অশ্রুপূর্ণ লোচনে বলিলেন, একটা প্রাণ তিনি কতদিকে দিতে পারেন? তবলিগ নয়তো রিলিফ, নয়তো খেলাফত, সবই তো তাহার একার ঘাড়ে। তিনি আহার নিদ্রা ত্যাগ করিয়া শিবরাত্রি সলিতার মতো নীরবে লোক লোচনের অন্তরালে তিল তিল করিয়া সমাজ, দেশ ও ধর্মের জন্য প্রাণ দিয়া শরীরের অবস্থা এই করিয়াছেন। অতগুলি তহবিল তাহার হাত দিয়া খরচ হওয়ায় তিনি যদি খরচাদির চুলচেরা হিসাব রাখিতে নাই পারিয়া থাকেন, তজ্জন্য কি তাহার দোষ দেওয়া যায়? সদস্যবৃন্দ কি তাহার সন্দেহ করেন? সত্যিই যদি তিনি দেশবাসীর এবং সহকর্মী শহীদগণের বিশ্বাস হারাইয়া থাকেন, তবে তাহার আর বাঁচিয়া লাভ কি? তবে আর তিনি বাংলায় মুখ দেখাইবেন না। তিনি বাংলার নেতৃত্ব ফেলিয়া রাঁচি চলিয়া যাইবেন। ইতিমধ্যে দেশের তালুকমুলুক বিক্রয় করিয়া হজরত মৌলানা রাঁচিতে একখানি কুটির কিনিয়াছেন বলিয়া লোকে বলাবলি করিত। হজরত মৌলানা রাঁচি চলিয়া গেলে মুসলিম বঙ্গের গুরুতর অনিষ্ট হইবে নিশ্চিত বুঝিতে পারিয়া উপস্থিত সদস্যবৃন্দের অনেকে মৌলানার নিকট ক্ষমতা চাহিলেন এবং যাহারা তাহা সততায় সন্দেহ করিয়াছে তাহাদের উদ্দেশ্যে গালাগালি করিয়া সভা ভঙ্গ করিলেন। অকৃতজ্ঞ শীর্ষক সম্পাদকীয় প্রবন্ধে পর সপ্তাহে গুর্জ সন্দেহবাদী দিগকে খুব তেরেসে কষাঘাত করা হইল। সন্দেহবাদীর সংখ্যা হ্রাস পাইল। ছয়। হিসাবপত্রে ফ্যাসাদ সম্বন্ধে এরূপ নিশ্চিন্ত হইয়া হজরত মৌলানা আবার হিন্দু মুসলিম ঐক্যতা এবং স্বরাজের আবশ্যকতা বর্ণনায় অনল বর্ষণ করিতে লাগিলেন। এই কার্যে তিনি অনেক হিন্দু চরমপন্থীকে লজ্জা দিতে লাগিলেন। চাকুরি ব্যতীত অন্য সর্বত্র হিন্দুরা মুসলিম প্রতিভার সমাদর করে। তাহাদের নিকট হজরত মৌলানার কদর ধাপে ধাপে বাড়িতে লাগিল। কংগ্রেস হইতে আরম্ভ করিয়া ব্রহ্মমন্দির, অদ্বৈতবাদ সভা, থিওসফিক্যাল সোসাইটি, তারকেশ্বর সত্যাগ্রহ সভা ইত্যাদি সকল সভা সমিতিতেই মৌলানা সাহেবের নাম সভাপতিরূপে বিজ্ঞাপিত হইতে লাগিল।
হিন্দু বক্তা ও শ্রোতা সবাই স্বীকার করিলেন যে মুসলমানদের মধ্যে অত ভালো বাংলা বক্তা আছে, হজরত মৌলানা সাহেবের বক্তৃতা শুনিবার আগে একথা তাহারা বিশ্বাসই করিতেন না। গুর্জের অনেক হিন্দুগ্রাহক হইয়া গেল। একদিন হজরত মৌলানা কেবল তবলিগ, আঞ্জুমান ও খেলাফতের নেতা ছিলেন, হিন্দুদের কদবদানিতে এইবার তিনি কংগ্রেসেরও অন্যতম প্রধান নেতায় উন্নতি হইলেন। বাংলার মুসলমানের মুখোজ্জ্বল হইল। স্মাইল সাহেব বলিয়াছেন, প্রতিভা কখনো চাপা থাকে না। হজরত মৌলানা ইসমাইলের প্রতিভাও চাপা রহিল না। হজরত মৌলানা প্রতিভা বলে আরও উন্নতি করিতেন, যদি না একটা বিষম বাধা সামনে পড়িল। এই বাধা আমলাতন্ত্র। আমলাতন্ত্র কেবল নিজেদের দপ্তরেই মুসলমানকে দাবাইয়া রাখিতে সন্তুষ্ট নহে, বাইরে কোথাও মুসলমান উন্নতি করিবে এটাও তাহারা সহ্য করিতে পারে না। হজরত মৌলানা লোকচক্ষুর গোচরভূত হওয়ার সঙ্গে সঙ্গেই পুলিশ তাহার পিছনে লাগিল। দেশময় ধরপাকড় আরম্ভ হইল। হজরত মৌলানার বিবি বিষম শয্যাগত কাতর থাকার দরুন মৌলানা সাহেব অনেক সভায় অনুপস্থিত থাকিতে বাধ্য হইতে লাগিলেন। কিন্তু আমলাতন্ত্র হিংসুক, তাই তাহাদের পুলিশ হজরত মৌলানার গ্রেফতারি পরোয়ানা লইয়া তাহার বাড়িতে উপস্থিত হইল। নির্জন বাড়িতে কাপুরুষের মতো ধরা দিতে হজরত মৌলানা অপমান বোধ করিলেন এবং গ্রেফতারের সময় দেশবাসীকে অভয়বাণী দিয়া যাওয়া কর্তব্য বিবেচনা করিলেন। তাই তিনি পশ্চাৎদ্বার দিয়া এক পার্কে উপস্থিত হইয়া বক্তৃতা শুরু করিলেন। হজরত মৌলানাকে প্রায় সবাই চিনিত। লোকের ভিড় হইল। পুলিশ সংবাদ সংগ্রহ করিয়া সেখানে পৌঁছিতে পার্ক জনাকীর্ণ হইয়া গেল। তুমুল বন্দে মাতরম আল্লাহু আকবার ধ্বনির মধ্যে হজরত মৌলানা গ্রেফতার হইলেন, কিন্তু মরণাপন্ন বিবি সাহেবের শুশ্রূষার জন্য জামিনে খালাস হইতে বাধ্য হইলেন। গুর্জে অশনিস্পাত শীর্ষক সম্পাদকীয় প্রবন্ধ বাহির হইল। বাংলায় যে নেতৃত্ব শূন্য হইল, প্রবন্ধের গোড়ার দিকে সেজন্য দেশের ভবিষ্যৎ সম্বন্ধে গভীর দুশ্চিন্তা প্রকাশ করা হইল। হজরত মৌলানা গ্রেফতারে স্বরাজ আন্দোলনের প্রয়োজনীয়তা যে দ্বিগুণ বাড়িয়া গেল, প্রবন্ধের মধ্যভাগে তা বলা হইল এবং দেশবাসীর প্রাণপুলির অদ্বিতীয় নেতা যে কারাপ্রাচীরের অন্তরালেও তাহার আধ্যাত্মিক শক্তি বলে দেশবাসীর অন্তরে অনুপ্রেরণা যোগাইবেন, প্রবন্ধের উপসংহারে সে আশাও প্রকাশ করা হইল। বিচারে হজরত মৌলানার দুই বছর কারাদণ্ডের আদেশ হইল। দেশের কাজে আহার নিদ্রা ত্যাগ করিয়া শিবরাত্রির সলিতার মতো তিল তিল করিয়া আত্মদান করায় হজরত মৌলানার স্বাস্থ্য ইতিপূর্বেই একরূপ নষ্ট হইয়া গিয়াছিল। কারাবাসের কঠোরতায় তিনি একেবারে শয্যাই লইলেন। তিন মাস কারাবাসের পর স্বাস্থ্যনাশের ভয়ে সরকার তাহাকে মুক্তি দিলেন। হজরত মৌলানা ভগ্ন স্বাস্থ্য পুনর্লাভের জন্য রাঁচি চলিয়া গেলেন, আর ফিরিলেন না। নেতার অভাবে আবার বাংলা অন্ধকার হইল। ভক্তেরা তাহার পুনরাবির্ভাব সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিল। গুর্জের সম্পাদকীয় স্তম্ভে বাহির হইল। বাংলায় ইসলামকে তার পূর্ণ গরিমায় প্রতিষ্ঠিত করাই হজরত মৌলানার আজীবন সাধনা। তিনি আজও আগের মতোই এই সাধনায় শিবরাত্রি সলিতার মতো লোকলোচনের অন্তরালে নিজেকে তিল তিল করিয়া বিসর্জন দিতেছেন। তবে স্বভাবতই তাহার সাধনার বাহ্যরূপের একটু পরিবর্তন হইয়াছে।
মানুষের জীবন ক্ষণস্থায়ী, হজরত মৌলানাও জীবন সায়ান্নে উপস্থিত। এই সময়েও যদি তিনি দেশবাসীর মঙ্গলের জন্য একটা স্থায়ী দান রাখিয়া না যান, তবে হজরত মৌলানার অবর্তমানে মুসলিম বঙ্গ চিরতরে অন্ধকারে নিমজ্জিত হইবে। অথচ রাজনৈতিক হইচইয়ের মধ্যে সে আত্মিক সাধনা সম্ভব নহে। তাই তিনি সহকর্মীদের স্বনির্বন্ধ অনুরোধে স্থির করিয়াছেন, একদিন ইসলামের মহাপয়গম্বর যেমনই করিয়া সত্যের আলোকের জন্য হেরার নির্জন গহ্বরে আত্মিক সাধনায় আত্মনিয়োগ করিয়াছিলেন, এই তেরোশত বছর পরে তারই নগণ্য উম্মত হজরত মৌলানা ইসলামের উন্নতি ও মুসলমানদের কল্যাণের জন্য রাঁচির শান্ত প্রকৃতির বুকে সাধনায় আত্মনিয়োগ করিবেন। তিনি বাকি জীবন সেই কঠোর সাধনাতেই সমাহিত থাকিবেন। তাহার সাধনার ফল গ্রন্থাকারে বাহির হইবে। গুর্জের গ্রাহক গ্রাহিকাদিগকে তাহা অর্ধমূল্যে দেওয়া হইবে। প্রবন্ধের বাকি অংশ প্রকাশিতব্য গ্রন্থের সম্ভাব্য আকার, দাম ও অগ্রিম মূল্য প্রেরণকারীদের বিশেষ সুবিধা বর্ণিত হইল। তারপর উপসংহারে বলা হইল, সশরীরে হজরত মৌলানা সামাজিক ও রাজনৈতিক আন্দোলনে থাকিবে না বটে, কিন্তু তাহার প্রদর্শিত পথে অগ্রসর হইলে মুসলিম বঙ্গ তাহার অভীষ্ট লাভ করিতে পারিবে। সুতরাং কোনো ভয় নাই, মুসলমান সমাজ অগ্রসর হও। নাসরাম মিনাল্লাহু ফাতুন কাবির। অধ্যায় সমাপ্ত।